পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কি? উত্তর হচ্ছে, পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো, শোয়া, বসা সব কিছু যাবে। কোরআন এবং সুন্নাতে কোথাও নিষেধ নাই যে পশ্চিম দিকে পা করে বসা যাবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসনাদা ইলাল কাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাতে হিলান দিয়ে আপনার পা করে বসেছেন, এরকম একটি হাদিস আছে। দ্বিতীয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে ঢুকে সালাত পড়েছেন। তাহলে কাবার ভিতরে প্রবেশ করেছেন পা ঢুকে, তাহলে পা দিয়ে তো ঢুকতে হয়েছে ভিতরে, তো পুরা শরীরটাই তো ভিতরে গেল। সুতরাং পশ্চিম দিকে বা কাবার দিকে পা করে ঢোক বা ওঠা যাবে না, বসা যাবে না, এই যে আমাদের দেশে যে প্রথা রয়েছে এটি সঠিক নয় এবং শরীয়তসম্মত নয়। পৃথিবীর যে কোনো প্রান্তের থেকে পশ্চিম দিকে পা করে বসা এবং শোয়া ঘুমানো যাবে, কোনো সমস্যা নাই। এমনকি কাবা চত্বরেও মাতাফে বসেও, কাবার পাশে বসেও কাবার দিকে পা করে শুইলে, ঘুমাইলে এবং বসলে কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন।